খাওয়ার লোক নেই, বানাবো না গো হচ্ছিল, আর এখন আর বানিয়েও খাওয়ার লোক নেই, সব নিচে নিয়ে যেতে হবে। এদিকে যে পটল বাটা রান্না হচ্ছে, আর এদিকে হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই এখন অবশ্য সকাল বললাম, কারণ বারোটা বাজতে এখনও পাঁচ দশ মিনিট বাকি আছে, তো এই হিসেবে দেখতে গেলে এখনও সকালই আছে। তো যাই হোক চলো, তোমার এই তিন দিন পর আজকে কাজে গেছিলাম, আর চলো আজকে থেকে ভিডিওটা কন্টিনিউ শুরু করছি। আর এদিকে তাড়াহুড়ো করে যাচ্ছি তোমার আর কি রেশনের জন্য, বারোটার মধ্যে না গেলে রেশন দেবে না। তো চলো আগে রেশনটা নিয়ে নিই। তো এদিকে যে রেশন নিয়ে নিয়েছি, বাবা আর চার পাঁচজন মতো আছে, আর একটু দেরি করলে হয়তো দেরি হয়ে যেত। তো চলো চালটা রেখে আসি আগে, তোমার বাজার করতে হবে। তো এদিকে এখন বাজে বারোটা দশ, দেখি একটু বাজার করে আসি। কোনো স্নান হয়েছে ওর? কি খাচ্ছ তুমি? কাঁচা আম? হুম, আমি টক খাই না, ওইটা আচার একটু খাই তাই। দেখি বাজার করে এসে মাছ টাছ পাই কিনা দেখি। কে এখন স্নান হয়নি?
নে নে নে, ওই জলটুকুন দিয়ে দে, ওই জলটুকুন দিয়ে দে।
কখন আসলে?
এই ক বালতি জল নিতে হয়? আর রাস্তায় কেন
দু বালতি জল নিয়েছি।
দু বালতি মোটে?
দু বালতি কোথায়? তিন বালতি, তিন বালতি দিস.
কেন মনি যে বললো চার বালতি নিয়েছিস?
আর দু বালতি তো ঢেলছে না। নে নে, মানে তাদের নে, গামছা
এই নোনা জল খাই না।
খাচ্ছে না, গালে না ফুসফুস করে দিতে মানে গায়ে লাগে না।
তো এদিকে আমি বাজার যাচ্ছি, আর এইদিকে দেখো দুইজনে খাবে, বড় একটা ইয়ে নিয়েছে তরমুজ, তা চা গিয়ে আনতে পারছে না।
এ না পুজো কালকে, কালকে গৃহ কালকে
ও সরি, মনে নেই আমার, তাই তো।
কালকে আমাদের বাড়ি পুজো, তোমরা সবাই প্রসাদ আনতে আসবে।
হ্যাঁ ঠিক আছে, সবাই বন্ধ করো তো, ঠিক আছে
তোমার
সবাইকে নিমন্ত্রণ করলাম, তোমার
ঠিক।
তোমার বন্ধুদের সবাই নেমন্তন্ন থাকলো,
বন্ধুদের সবার।
আমার বাড়ি বলতে বন্ধুদের রাস্তায় বলে তো ঠিক আছে, ঠিক আছে তো,
তোর বাড়ি বলা হয়ে গেছে।
তোমার বাড়ি ছাদের তো বলো।
ঠিক আছে।
হ্যাঁ কালকে
এদিকে আসলাম মাছ নিতে, কতটা হবে? ওরে বাবা, একা মানুষ আশি টাকার মাছ খাবো? তাই হ্যাঁ, হাফ দাও, হাফ দাও, হ্যাঁ হাফ দাও। তো বাড়ি আসলাম বাজার করে। ইয়ে কলা নেওয়া নাই মা? হ্যাঁ এই ইয়ে এটা কি বলে কাঁচকলা তো? হ্যাঁ না কিন্তু ডয়রা কলা, তাই তো? ছটা দিয়েছে কুড়ি টাকা নেওয়া। হ্যাঁ কেন
কালকে রাখবে না, কাল মনে হয়
তা এখন নাও, আমি কালকে সকালে আমার কাজ আমি চলে যাবানি। নাও
দেখ দুটো দেখ,
না না না, ছেড়ে ছেড়ে
পোক্তা আছে তো দেখেছো, বেশ করেছ।
দেখো কোন দুটো নেওয়া নাও। হ্যাঁ বললো তো তাই। আমি একবার কলা নিয়েছি দুদিন, এই এতে কি বলে সিলভার কাপ মাছ আর ইয়ে মাছ চিংড়ি মাছ নিয়েছি, কালকে সকালে রান্না করে রাখবো বলে একেবারে, ওই জন্য হ্যাঁ কলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো আর মাছ দিয়ে করবো।
কি মাছ নিয়েছ?
এই যে মাছের পেটি নিয়েছি, অঙ্কুর খায় একটু তাই।
আর এই চিংড়ি মাছ কত করে নিয়েছো?
চল্লিশ টাকা বলছিল, পঁয়ত্রিশ টাকা করে নিয়েছে। বেলা হয়ে গেছে আর তার মধ্যে মাছের দাম বেশি। শ্মশানের মতো নাও কটা।
এই না নিয়েছো? আর পটল নিয়ে আসলাম, একটু কাঁকরোল নিয়ে আসলাম। হ্যাঁ হ্যাঁ দাও, মানে কি বললাম একটু চাল মেপে দাও দুবারটি। না এই মগে মগ দিয়েছি আমি, ফেলো না যেন নিচে। দেখো ঘর বাড়ির অবস্থাগুলো কী করেছে, দেখো বাড়ি না থাকলে এই অবস্থা। দু বাটি দাও, ঠিক আছে। তো এদিকে রেশনের চালই রান্না করছি, কারণ মিনিকেট চাল আমার এত ফোটে না, আমার ভাল লাগে না। তো এই চাল রান্না করে দেখি একটুখানি কতক্ষণ ফুট খাই না খাই, তারপর দেখছি কী করা যায়। আপাতত ওই রান্নাটা বসাই। তো এদিকে মানু এখন করবে পুজো। ও আমার তাড়াতাড়ি সময় না একটা কাজ বেশ খুব তাড়াতাড়ি হেল্প করে দেয়, যে পুজোটা করছে, কারণ উপর নিচে করতে করতে তো আমার দেরি হয়ে যায়। এখন ওই পাথর বাটিটা ধুয়ে নাও মানু, হ্যাঁ ওটা এখন প্লেটের উপর রাখো, এদিকে পাথর বাটিটাও ধুয়ে নাও। আর এদিকে আমি কলা দিয়ে আলু দিয়ে আর এই মাছ দিয়ে রান্না করবো। তুই একটা চিংড়ি মাছ দেবো। আর এদিকে চিংড়ি মাছের দেখো এই যে মাথা, এই যে মাথাগুলো আছে না, এইগুলো দিয়ে আর এই তোমার পটলের এই যে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে নিয়েছি, বাটটা করবো আর কি, ভালো লাগে বেশ। এমনি চিংড়ি মাছ তো ভালোই লাগে, আর পটলের বাট, পটলের গন্ধটাই ভালো লাগে, তো বাটা করবো দেখি। এদিকে একটু পেঁয়াজ বেশি করে নিয়েছি, দেখো চারিদিকে সব ছড়ানো ছিটানো। তো এদিকে যে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে এখন এই যে আমি পটল বাটা করে নিচ্ছি, তারপরে চিংড়ি মাছের মাথাগুলো বাটবো। আর এদিকে এই যে পেঁয়াজ আদা রসুন এখানে বেটে নিয়েছি। তো যাই হোক কাঁচা বাটবো, আমি কোনো সিদ্ধ টিদ্ধ কিছু করবো না। চলো তো এদিকে দেখো এই যে কলা আলু আর এই কয়েকটা চিংড়ি মাছ দিয়েছি। এখন তরকারিটা কষানো হচ্ছে, প্রায় হয়ে এসছে। একটু জল দিয়ে দেবো। কলা দিলে এমনি, এই সরি কলার মধ্যে এমনি চিংড়ি মাছ দিলে এমনি তরকারির টেস্টটা অন্যরকম আসে। কালকে বাইরে যাওয়ার আছে, তো ওই জন্য একেবারে এই যে মাছ কিছুটা রেখে দিলাম, সকালে রান্না করে তো যাবো। শুধু ভাতও খেতে ভালো লাগে না, ইচ্ছা একদিন দুদিন ঠিক আছে, প্রত্যেক দিনও সম্ভব না, ওই জন্য আর কি একেবারে একদিকে সুবিধা হলো। এদিকে যে পটল বাটা রান্না হচ্ছে, আর এদিকে আমি কিন্তু কাঁচা পটলই বেটেছি, তোমার অনেকে সিদ্ধ করে নিলেও করে, কিন্তু আমি কাঁচাটাই করছি, সিদ্ধ থেকে কাঁচাটাই বেশি ভালো লাগে। তো এই যে সব মিশিয়ে এবার সুন্দর করে বেশ আস্তে আস্তে রান্নাটা হোক, আর আমি এদিকে বাসনের গাদা আছে সেগুলো সব মাজা ঘষা করবো, ঘরটা মুছবো ঝাড়ু টাড়ু দিয়ে। আর এদিকে এই যে শিলনোড়াটা ভালো করে ধুইনি, কারণ আসছে তো ওই জন্য আর কি। বালতির মধ্যে জল নিয়ে নিয়েছি, চলো ভালো করে ধুয়ে টুয়ে নিই। মানু খিদে পেয়েছে তো মানুর ভাত দিলাম, তো মানু বলছে তাহলে তুমিও একেবারে খেয়ে নাও, তুমি একা খাবো না আমি খেয়ে নেবো?
কেন?
খাবো তাই তো। তারপরে স্নান করবো আর বাদ বাকি কাজ আছে সেগুলো করবো ওখানে। আর এই যে দেখো পটল বাটা কেমন হয়েছে মানু? পটল বাটা তুমি খেয়ে শুধু বলো একটু ঝাল হয়েছে তাই তো?
ভালো, বেশি ঝাল হয়েছে।
তুমি তো ঝাল খাও না, ঝাল খাও কখন বলো তো? চপ, পকোড়া, তারপরে ফুচকা, এইগুলো ঝাল ভালো লাগে তাই তো?
বিরিয়ানি,
বিরিয়ানি, তরকারির ঝাল বিশাল ঝাল লাগে তাই তো?
মাংস,
হুম, ঠিক কথা।
মাংস তো আমি কষা খাই,
তো এদিকে এই যে মানুষ ঝোল নিয়েছে, একটু মাছের টুকরো, একটু লেবু, আর এদিকে আছে তোমার এই যে শসা,
মাখাই দাও। শসা, এইটুকুই শসা কেন?
আর এদিকে এই যে কলা আলু মাছের তরকারি,
সালাড, ওইটা সালাড
ওই সেই একই ব্যাপার হলো। তো দেখি তোমার বড়দির জন্য একটু দিতে হবে, দেখি বড়দিদের তো সব খাওয়া হয়ে গেছে। এখন কটা বাজে বলো তো? মনে খেয়েছা দুটো পঁয়তাল্লিশ, আমি দেখে এসেছিলাম খাওয়া হয়ে গেছে।
খাবোই না এখনো, খাচ্ছি খাচ্ছি।
রাতে খাবে এখনই, পরে দিচ্ছি। আমার তো রান্না করতে করতে এই বেলা গেল তাই না? তো চলো, আর এদিকে পটলের এই বাটাটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, তো তোমরা একবার ট্রাই করো। অবশ্য আমি কীভাবে কি বানাই দেখাইনি, তোমরা যদি চাও তাহলে আমি বানানোটা দেখিয়ে দেবো। এখন তাড়াহুড়োই তো আমার আর মানে ইচ্ছা করছে না। আর এদিকে তরকারির কালারটা দেখে বুঝতে পারছো তরকারিটা কেমন হতে পারে। তো চলো খেয়ে নিই, মানুকে মাখিয়ে দিই। তো এদিকে এখন বাজে চারটে, স্নান করে উঠলাম আমি সবে। আর এদিকে মানু ঘুমাচ্ছে, এই যে দেখো ধারে একদম মাথা, শোয়ার অবস্থা দেখো একটু। তো চারটে বেজে গেল বাবা। তো এদিকে এই যে জামা কাপড়গুলো যেগুলো কাচাকুচি করেছি একবার স্নান করে নিয়ে এসে তো উপরে তোমার মেলে দিই দেখি চলো। বাবা রোদ্দুর আর কই, চারটে বেজেছে, রোদ্দুর আর নেই। তাও দিই যতটা হাওয়ায় শুকিয়ে যায়। তো যাক দেখে দেখি নিচে যাই, এখনও দু বালতি জল ওপরে নিয়ে আসতে হবে, কেন ওপরে একদমই জল নেই বলতে গেলে চলে। তো এখন আর পাচ্ছি না, কষ্ট হচ্ছে খুব। এবার গিয়ে একটুখানি শুই, চারটে বাজে, সাড়ে চারটে পর্যন্ত একটু শুয়ে পড়ি দেখি, তারপরে বিকেলের দিকে জলটা তুলে রাখবো। জল অবশ্য টুকটাক ওপরে লাগে তো ওই জন্য আর কি, কষ্ট হচ্ছে বেশ। চলো এদিকে এখন বাজে সাতটা দশ, আর এদিকে এই যে অতসী পড়াতে পড়াবে সেই বাচ্চা চলে এসেছে আর কি। এদিকে একটা বাচ্চা, আর কেউ আসবে না?
হ্যাঁ।
ও তুমি নাও, তুমি বই নাও, ওদের সঙ্গে পড়ো।
এইটা কি?
মানু ঘুম থেকে কিছুক্ষণ হলো, কুড়ি মিনিট মতো হয়েছে উঠেছে। আর ও আমি একটা বড় রাজকার্য করছি, গ্রুপের খাতাপত্র আজকে মাসের প্রথম দিকে পাঁচ তারিখে হিসেব হয়, যেহেতু তোমার মানুর জন্মদিন ছিল বলে সেসব সব কিছু মিটিয়ে উঠতে উঠতে আজকে সাত তারিখে এইসবগুলো সব খাতাপত্র বই সব বইয়ে টাকা পয়সা সব লিখতে হয়, সেসবগুলো লিখছি, এই সব করছি। আমার যা কাজ, ওরা ওই কাজ করছে, আমি করছি। ও আর সন্ধ্যার টিফিন হবে, তো এদিকে সন্ধ্যার টিফিন হবে। তো বড়দি এদিকে আমি বললাম পেঁয়াজি করার জন্য, তো বড়দি এদিকে পেঁয়াজিগুলো মানে পেঁয়াজগুলো আর কি কুচি কুচি করে দিচ্ছে, পেঁয়াজি করবো, সন্ধ্যাবেলা সব খাওয়া যাবে।
ও ও মা, ও মা, ওটা বিছনায় তুলেছো কেন?
কি হয়েছে?
ওটাতে আমি আসলে দিলাম।
আর আরশোলা সব সমান হয়ে যাচ্ছে এখন। তুমি না ওদের সঙ্গে বইটা নিয়ে বসো।
ঠাম্মা এসে
ওই নিয়ে এসেছো বাসন?
দেখো
কতটা নিয়ে এসেছো?
পাঁচ পাঁচ পাঁচ
বাসন এইছি, তুমি যা ধর করবা করো খুনি, আবার আমি নিচে নিয়ে
ওইদিকে সরে বসো না, মাথা লাগছে।
ও তোমার দিয়ে দেবো? কত করে নিয়েছে বাসনে?
পাঁচটা পেঁচা
কত করে বলছে
বলছে বৌদি কত কি বলছে? ও মা,
বললাম না,
বেসন? কত করে নিয়েছে?
এইদিকে এ করলি এইদিকে লাগছে।
পাঁচশো
ও ঠিক আছে, যতটা লাগবে আমি ব্যবহার করি, তারপর দিয়ে দেবো ওখানে।
পাঁচ।
মানু কি বললাম আমি? তো এদিকে উপরে এসে রান্না করবো বলে, আর এদিকে এসে দেখো দেখছি সব সুরসুরে পিঁপড়ে ভর্তি হয়ে গেছে। এদিকে দেখো মাছের মধ্যেও পিঁপড়ে উঠে গেছিলো, তরি তরকারি তো পিঁপড়ে উঠে যায়, মানে সেই ভালোভাবে যে খাওয়া দাওয়া রাখবো তো সে উপায় নেই। সেই জল এখন নিয়ে এসেছি, মনে ছিল না একদমই। ওদিকে সে গ্রুপের কাজ মিটতে মিটতে না টাইম হয়ে গেল। ও পেঁয়াজি তো করবো, বড়দি পেঁয়াজ কুচোচ্ছে, আর এদিকে আমি বাসনগুলো তুলে নিই গামলির মধ্যে। বাবা কি গরম লাগছে ঘরের মধ্যে। তো এদিকে এত গরম লাগছে, ফ্যান না ছাড়লে হচ্ছে না। আর এই মাথায় আজকে তেল দিয়েছি, আরও ভীষণ বেশি গরম লাগছে, কিন্তু এদিকে তেল না দিলেও হচ্ছে না, ভীষণ মাথা যন্ত্রণা করছে এই দুই তিন দিনের দৌড়ঝাঁপ তো। এবার জানো অবশ্যই একটা অনুষ্ঠান হলে তোমার সব কিছু গুছিয়ে রাখা, সব একা হাতে, তারপর নিজের কাজ সব মিলিয়ে দুদিন তো ছুটি নিয়েছিলাম, দুদিনের জায়গায় তিন দিন ছুটি করে নিলাম। কাকু একটু মানে কিছু বলেনি, শুধু ফোন করেছিল, আমি বলেছিলাম যে আমি যেতে পারছি না, মানে এত অসুবিধা হচ্ছিলো না। তো যাই হোক আজকেই তো গেছিলাম কাজে আর কি। তো এদিকে এখন ওই তোমার হ্যাঁ তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি বলতে বলছি আর কি, তোমরা যদি মানুষ মানে গিফটগুলো যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে ভিডিও করব। আর মানে ইচ্ছা আছে আর কি আপাতত, কারণ আমি এখন সময় পাচ্ছি না, কবে দেবো বলতে পারছি না, তাও তোমরা যদি সবাই আগ্রহী হয় হও আর কি অবশ্যই জানিও, ঠিক আছে? তো আর এদিকে তোমার মানুষ যা গিফট পেয়েছি, মানুষ সব দরকারি জিনিসপত্র একদম। মানুষ না খুব ভালো হয়েছে একদিক দিয়ে, তোমার সব ওর আর কাজে লেগে যাবে, ওর আর কিছু কিনতে হবে না। তো যাই হোক, আমি তো এমনি সেরকম বলছি না, কাউকে বলিনি, শুধু বাচ্চা এপাড়া ওপাড়া বাচ্চাগুলো বলেছিলাম, তো বাচ্চারাই সবাই গিফট নিয়ে এসছে, বারণ করেছিলাম তাও নিয়ে এসছে। তো যাই হোক, আর এদিকে তোমার নিমন্ত্রণ বলতে মা, মাসি, ওই মাসির বোন মানে পরীরা, এইরকম আর কি, আমার বড় ননদ, এইসব আর কি, এইসবই নিমন্ত্রণ। তারপর অদিতি, তারপর মানুকে যে পড়ায় এদেরকে আর কি। আর বাচ্চা বলতে মানে একদম ছোট বাচ্চা না, সবই বড় বাচ্চা, তোমরা কম ভিডিওতে দেখেছো, এক এইটুকু বাচ্চা তো আসা সম্ভব না, সব বড় বড় বাচ্চা। তো যাই হোক, তোমার সবাই এসছে, তো আমাদের গিফট অলরেডি দেখা হয়ে গেছে সব পুরো বাড়ির সবাই মিলে। তো তোমরা যদি চাও অবশ্যই তাহলে ভিডিও করে দেখাবো। তো যাই হোক চলো, সে বড়দি তো কখন পেঁয়াজ নিয়ে আসে দেখি, আসলে তাই পেঁয়াজিটা বানাবো। আমি মানে সবে মাকে বললাম যে একটু বেসন এনে দাও, আমি পেঁয়াজি বানাই। আর মাও বলতো যে আমি দোকানে যাচ্ছি পেঁয়াজি আনতে। তা আমি বললাম তাহলে আর পেঁয়াজি আনতে হবে না, আমি তো সেই বানাবো, তাহলে একেবারে সবাই মিলে খেলে হবে কোনো। তো ওই জন্য আর কি বেসন আনতে বলেছি ওই দুশো মতো। তো মা আবার বেশি করে নিয়ে এসছে কিছুটা, এই যতটা লাগে লাগবে ততটা আর কি মাকে দিয়ে দেবো। তো যাই হোক চলো, এত গরম তার মধ্যে প্রচুর পিঁপড়ে হচ্ছে, আমার ভাত তরকারিতে না সব পিঁপড়ে উঠে যাচ্ছে, কেমন লাগে না খেতে বলো। আর এই দিকে দেখো একটা জিনিস দেখো, কোনো জিনিস আলগা রাখা সম্ভব না, দেখতে পাচ্ছ কত বড় বড় টিকটিকি, দেখো দেখো, এই যে পাকা ঘরেই একমাত্র বড় বড় টিকটিকি দেখা যায়, দেখো দুটো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আরো যে কত আছে কে জানি। এদিকে মানে কাজ করব কি কাজ, এমনি রান্না খাওয়া করতে করতেই এই বেলা। এদিকে এখনো যে টুকটাক যে বাসনপত্রগুলো বার করেছিলাম সেগুলো সব ঢুকিয়ে রাখতে হবে, কারণ মানু আর আমার দুটো করে লাগে, ওর বাবা একদিন আছে সেটা দেখেছে এক্সট্রা বের করা আছে। বেকার যত বাসন বের করবো তত যেন মাজতে হয়, সবগুলো গুছিয়ে রাখতে হবে, সব মাজা ঘষা কমপ্লিট, সব রেডি করে রেখে দিয়েছি। আর নিচের জামা কাপড় যেহেতু দিন নিমন্ত্রণ বাড়ি গেছিলাম বন্ধুর ওই বাড়িতে, সেসব শাড়ি টাড়ি, তারপরে মানুর জামা কাপড় সব একটু ভাঁজ করে, সব ভাঁজ করা কমপ্লিট। কিন্তু আল মানে আলসেমি বলে না, ভেবেছিলাম বিকালে তুলে রাখবো, তো সমিতির কথাটা একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো। হঠাৎই সবার দলের লোকজন আসলো, বললো আজ সাত তারিখ তো কবে নেবে টাকা পয়সা, তো ওই জন্য আর কি তোমার বিকালে ওইসবগুলো করা হলো না। এখন কালকে সময় পাবো কিনা বলতে পারছি না, কালকে আমার কালকে থেকে টানা চার দিন বাইরে যাওয়ার আছে। এতদিন তো এদিকে ওদিকে ছুটি করেছি, বাইরে যাইনি, তো দেখা যাক। আর এই গরমের মধ্যে বলো তো যা করতে আমার সকালে রান্না করে তাই বেরিয়ে যেতে হবে, এসেই দুটো স্নান করে খেয়ে বেরিয়ে যেতে পারবো, কাজটা তো আমার আগে, তাই না?
দেখি বড়দিকে ডাক, এখনো আসছে না। তো এই যে তোমার এই যে বড়দি সব পেঁয়াজগুলো কুচিয়ে দিয়ে গেছে, আর বেশি কিন্তু লঙ্কা দিইনি, হ্যাঁ লঙ্কা অল্প পরিমাণে দিয়েছি, কারণ গালে পড়লে ভীষণ ঝাল লাগে। তো ওই জন্য এতে দেবো একটু গোলমরিচ দেবো আর একটু লঙ্কা গুঁড়ো দেবো। আর এই যে আমার মশলার কৌটো দেখতে পাচ্ছ, সব মশলা ভরা এর মধ্যে। আমার খুব সুবিধা হয়, একসাথে সব মশলা পেয়ে যাই, না হলে না বারবার একটা করে কৌটো খোলো আর মশলা দাও, তো এটাই আমার সুবিধা। তো চলো এটা ভালো করে আমি মেখে নিই, আর এতে কোনো জল দেবো না, পেঁয়াজের জলে যা হবে সেটুকুই। কিন্তু আমার হাতটা কাটা আছে, কি হবে তা কি জানি। এই দেখো আমার না একটু লিখলে দেখো হাতের এখানে বেশি যেন কালি পড়ে যেন। তো এদিকে দেখো যে মাখানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একদম জল দেইনি বলতে গেলেই চলে। আর এদিকে এই যে এই থালাতে রাখবো, আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই দেখি। তো এদিকে দেখো এই যে অলরেডি বানানো হয়েছে, আর মা খানিকটা নিয়ে গেছে নিচে, বড়দি আর কি খাচ্ছে। আর এখন এদিকে এই যে এখনো দুবারে হবে, পেঁয়াজের দাম কমে গেছে তো ওই জন্য পেঁয়াজি বানিয়ে বানিয়ে খাচ্ছি আমরা সব। তো এদিকে এই যে এক থালা পেঁয়াজি হয়েছে, আমি কয়েকটা খেয়েছি, বড়দি খানিকটা খেয়েছে, আর খাওয়ার লোক নেই, বানাবো না গো হচ্ছিল, আর এখন আর বানিয়েও খাওয়ার লোক নেই, সব নিচে নিয়ে যেতে হবে। আবার এদিকে যখন হয় তখন নাক মুখ হয়। এদিকে এই যে আবার সিঙ্গারা আনা হয়েছে, সিঙ্গারার মধ্যে বাদাম, তুই বলছি না তরকারি, এ দেখো এর মধ্যে বাদাম আছে দেখো। তো পেঁয়াজিগুলো বেশ ভালো হয়েছে, মানে অল্প বেসন দেওয়া তো, আর মিষ্টি মিষ্টি লাগছে বেশ।
হুম হুম পেঁয়াজ বেশি তো।
সব পড়াশোনা হয়ে গিয়ে কি হচ্ছে, সে পেন দিয়ে খেলা আগে খেলতাম ওরা, তো তো সব নড়ে যাচ্ছে।
হ্যাঁ
মা, মা,
হ্যাঁ সব নড়ি গেছে।
ও
তাল গাছে কিরে বসে রয়েছে, চোখ জ্বলছে।
তাই মিথ্যে কথা, তাই জানলা বন্ধ করে দে,
আমরা চার্লি চার্লি খেলছিলাম এরম ভাই।
এই ছুটি হয়ে গেছে না তোদের?
ওইসব ওইসব খেলে না।
এবারে তোমার দিদা তো না মা জানি রাস্তা, আমার মার সঙ্গে রাস্তা পর্যন্ত এগো দিতে হইলো রাস্তা।
মানে এখন তোলো, এখন তোলো, তোমার তোমার পড়াশোনা হয়েছে তো?
তো এদিকে আমরা উপরে ছিলাম, আমি গল্প করছিলাম আর একটু ফোন দেখছিলাম, তো ফোনের নেট শেষ হয়ে গেল। তারপরে নিচে আসলাম, দেখি মানুরা খেলছিল আর কি। তো যাই হোক চলো, আমার একটু গ্যাসের ব্যথা করছে, এদিকে আর পেঁয়াজি খেয়ে নিয়েছি। মানে গ্যাস বলতে সকাল থেকে কিছু খাইনি একদম, ওই প্রায় ধরো কখন তখন কটা তিনটে সাড়ে তিন মতো বাজে তখন খেয়েছি না, গ্যাস হয়ে গেছে। তার মধ্যে আবার বেশি পেঁয়াজি খাইনি, ওই দুটো তিনটে মতো খেয়েছি। কেন একটা অসুবিধা হচ্ছে ভীষণ। দেখি একটু ওষুধ খেতে হবে, গ্যাসের ওষুধ, নাহলে সারা রাত ঘুম হবে না। ঠিক মাজার দিকটা খুব যন্ত্রণা করছে, নটা বাজতে যায় এদিকে। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।